মনে করুন যে আমার হাতে একটা অদৃশ্য কফি মাগ রয়েছে, তাতে চুমুক দিতে গিয়েই মনে পড়লো, আরে kolkata তে একজন মানুষ রয়েছেন যিনি কফি কাপের এইখানেই তুলি ডুবিয়ে তা দিয়ে ছবি আঁকেন। তার পরিচয় তিনি kolkata coffee man. এবং কেউ যদি তার সামনে বসে গল্প বলতে থাকে তাহলে সেই কফি খেতে খেতে, না কফি খাওয়া এবং তার সঙ্গে সেই কফির মাগেই তুলি ডুবিয়ে যে মানুষটা গল্প বলছে তার গল্পের উপর ভিত্তি করে একটা ছবি তিনি আঁকেন। এবং এইভাবে kolkata coffee man একটা মিশন এগিয়ে নিয়ে যাচ্ছেন। কে সেই kolkata coffee man, কি তার মিশন, আসুন তার থেকেই শোনা যাক।
চায়ের আড্ডা বাঙালিদের মধ্যে বহুদিন ধরেই বিদ্যমান। ক্যাফে এবং কফি কালচার kolkata য় এক নতুন সংযোজন বাঙালির আড্ডাখানায় বাঙালিকে যোগাযোগ করানোর জন্য। তার সাথে যখন যুক্ত হয়েছে coffeeart, তখন মানুষ নিজের বাঙালিয়ানাকে আরেকটুখানি বোধহয় খুঁজে পেয়েছে। আমরা বহুদিন হলো নিজের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি। সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত থেকে ঘুমোতে যাওয়ার আগে ওটিটি প্ল্যাটফর্মে একটা সিনেমা দেখে বা গল্প শুনে আমরা দিনের পর নিজেকে জিজ্ঞেস করতে ভুলে গেছি আজকে দিনটা আমার কেমন কাটলো, কোথায় আটকালাম আর কি করতে পারি। এই জায়গাটায় নিজের coffeeart দিয়ে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আনকমন মিডিয়াম নিয়ে কাজ করা চিরকালই আমার শখ বলতে পারা যায়। খাতা কলম তুলি এবং রবিবার দিন বাবার হাত ধরে ছবি আঁকতে যাওয়া থেকে ছবি আঁকা শুরুটা হয়নি। আমার জ্যাঠতুতো দাদা ঠাকুর বানানো শুরু করেছিল শখ থেকেই, তো তখন আমি খুবই ছোট, ঘর বাঁধার থেকে আমার হাতে খড়ি শুরু। তো সেই কারণে চিরকালই আনকমন দিক দিয়ে শুরু, তাই আনকমন মিডিয়ামে হাত পাকানোর দিকে নজর বেশি। কফির আগে দোলের রং, আবির, হলুদ ইত্যাদি ইত্যাদি বহু জিনিস দিয়েই ট্রাই করা হয়েছে। কফিটা এসে আটকেছি। জল রং করতে করতে পাশে কফির কাপ নিয়ে এবং ভুল করে তুলি ডুবিয়ে রাখা, এবং প্রথম দিকে বহুবার এই ভুলগুলো হয়েছে এবং বহুবার বহুভাবে ব্রাউন কালার পড়ছে, তো সেখান থেকেই মাথায় আসা যায় ও আচ্ছা এরম এরম হয়। জল দিয়ে যে রঙগুলো গুলে করতে হয়, বেশিরভাগ রঙই হচ্ছে পিগমেন্ট আর কফি হচ্ছে স্টেন। পিগমেন্ট আর স্টেনের একটা তফাৎ হচ্ছে, পিগমেন্টকে জল দিয়ে হালকা করা যায়, স্টেনের দাগ একবার যদি লেগে যায় তাহলে তাকে ঠিক করার খুব একটা উপায় থাকে না, একবার ভুল মানে সে ভুল আর কি। coffeeart শুরু করার জন্য যেটা সবচেয়ে বেশি আমাকে হেল্প করে সেটা হচ্ছে আমার এই ক্যাফে ভ্রমণ। আমি কি করি, বিভিন্ন ক্যাফেতে যে কফিটা তৈরি করে ওরা যে কফি বিন গুঁড়ো করেই তো আমাদেরকে কফি খেতে দেয়, এরপরে যে ছিবড়েটা পড়ে থাকে আমি বিভিন্ন ক্যাফে থেকে সেটা কালেক্ট করি। এটা এমনিতেই কালেক্ট করা যায়, ফার্টিলাইজার হিসেবে এমনিই ইউজ হয়। আমি সেটা রং করার জন্য কালেক্ট করি এবং বিভিন্ন ক্যাফে যেখানে যেখানে আমি যাই তারা আমায় ভালোবেসেই সেটা দেয়, কারণ জানে একটা নতুন ছবি আসছে। ছবিতে বিভিন্ন ধরনের কফি শেড দেখতে পাওয়া যায়, এগুলো প্রত্যেকটাই এক এক ধরনের মিক্সচার এবং এক এক রকমের মিক্সচার। বিভিন্ন ধরনের কফি ব্যবহার করে বিভিন্ন ধরনের কফি চেখে এবং তুলিতে রেখে বোঝার চেষ্টা করা হয়েছিল যে কোন কফিতে কেমন দাগ পড়ে, কোন কফিতে কেমন স্বাদ তো দেখেইছি, দাগটাও দেখতে হয়েছে। এবং সেই দাগ দেখতে দেখতে বোঝা গেছে যে কোন কফির সাথে কীরম কফি মেশালে কীরকম কীরকম রং আসতে থাকে। এই যে কফি আর্টগুলো দেখা যায়, এই প্রত্যেকটা শেড হচ্ছে এক একটা মিক্সচারের এক এক রকম আউটকাম বলা যেতে পারে। তো এই মিক্সচারের সাথে আমি নিজের কিছু ট্রিটমেন্ট ব্যবহার করি, বেশ কিছু ইনস্ট্যান্ট কফির সাথেও এক্সপেরিমেন্ট করি, কিন্তু আমার পার্সোনাল মত হচ্ছে ইনস্ট্যান্ট কফির থেকে ফিল্টার মেড কফি স্বাদে যেমন ভালো, রঙেও তেমনি ভালো। কফি আর্টের কফিটা যেমন ইউনিক, আমার কফি আর্টের আরেকটা ইউএসপি হচ্ছে লনজিভিটি। ছবিটা তৈরি হয়ে যাওয়ার পর কাগজটাকে বেসিক্যালি আমি যেটা করার চেষ্টা করি সেটা হচ্ছে 100% অ্যাসিড ফ্রি, তার সাথে আমার নিজস্ব কিছু ট্রিটমেন্ট আছে এবং এর সাথে আমি কফিটাও ট্রিট করি যাতে কফির রঙটা টেকসই থাকে। ওটা কফিই হয়, কিন্তু তার সাথে নিজস্ব কিছু প্রফেসর শঙ্কু আমি করে দিই আর কি। আর তারপরে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে একটা ইউনিক আর্টওয়ার্ক, যেটা অ্যাটলিস্ট 8-10 বছর তো থাকবেই। বিভিন্ন মানুষের ছবি আঁকা হয়েছে কফি দিয়ে, তার মধ্যে কিছু মহান ব্যক্তিত্বও আছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকৃষ্ণ, বিবেকানন্দ, মাদার টেরিসা এবং আরও অনেকে। এই ছবিগুলো আঁকার সঙ্গে সঙ্গে যে সবচেয়ে বড় আমার প্রাপ্তি সেটা হয়েছে এই ছবিগুলো আঁকার সঙ্গে সঙ্গে কিছু বহু নামি দামি, বহু উঁচু জায়গার মানুষ কন্ট্যাক্ট করেছেন এবং সেই ছবিগুলো সঙ্গে সঙ্গে সংগ্রহ করেছেন। তার সাথে বিভিন্ন মানুষ যারা এখনকার যুগের আমরা যাদেরকে বলি সেলিব্রেটেড পিপল, যেমন সন্দীপ রায় বা আমাদের আলোকানন্দা ম্যাম, ওনাদের হাতে পৌঁছে গেছে আমার ছবি। স্বস্তিকা, আবির চট্টোপাধ্যায় এবং অনির্বাণ ইত্যাদি ইত্যাদি মানুষরাও আমার ছবি দেখেছেন এবং হয়তো একদিন তাদের সাথে দেখা করে তাদের হাতে এই ছবিটা তুলে দিতে পারবো। ছোটোবেলার থেকেই বেড়ে ওঠার মাঝে যেহেতু বহু চ্যালেঞ্জ ছিল, আমার নিজে একটা জিনিস বিশ্বাস করতে বড় মন চায়, one for the kitchen and one for the soul. আমার একটা চাকরি আছে যার থ্রু দিয়ে ওয়ান ফর the কিচেনটা হয়ে যায়, ওয়ান ফর the সোলের জন্য এই ছবি আঁকা। আমি ছবি এঁকে ছবি বিক্রি করে বা মানুষের কথা শুনে তারা খুশি হয়ে আমায় কিছু দিলে সেই টাকাটা আমার পকেটে থাকে না, পুরোটাই চলে যায় বিভিন্ন মানুষের দরকারে এবং বিভিন্ন জায়গায় যারা প্রচণ্ড স্ট্রাগল করছে তাদের হেল্প করার জন্য। অফিসিয়ালি মানে করবো বলে শুরু হয়েছে ঠিক আমফান থেকে এবং আজকে দাঁড়িয়ে সেটা ছাড়িয়েছে প্রায় 10 লক্ষ টাকা। এই টাকার এক পয়সা আমার পকেটে যায়নি, পুরোটাই গেছে বিভিন্ন মানুষের বিভিন্ন দরকারে তাদেরকে সাহায্য করে। তারা যখন বলেছে কেন এটা করছো, উত্তর এটাই, দুয়া মে ইয়াদ রাখনা। অনেকক্ষণ সময় নিয়ে একটু একটু করে একটা একটা করে ছবি তৈরি হয়, যেমন করে একটা একটা কথা দিয়ে গল্প তৈরি হয়।
বঙ্গজীবনের নানান অঙ্গ নিয়ে তৈরি borolianaর এই ভিডিও সিরিজ আপনার ভালো লাগলে অবশ্যই আমাদের পেজ ফলো করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।